সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি উনি ওখানে বসে আছে। দেখেন কি সুন্দর করে বসে আছে। দেখেন আমাদেরকে কিভাবে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে। Hi hi. আসলে বাইরে অনেক ঠান্ডা, বৃষ্টি, বেচারা মনে হয় বৃষ্টি মানে বৃষ্টি তো পড়ছে, দেন আবার অনেক ঠান্ডা। সো দেখেন কি গুজু টুজু হয়ে বসে আছে, মনে হয় অনেক ঠান্ডা লাগতেছে ওর। আমাদেরকে ফেল ফেল করে তাকিয়ে আছে। হাই, ওহো কি কিউট লাগতেছে <laughs> মাশাআল্লাহ। আর খারাপ লাগতেছে অনেক যে শীতের মধ্যে কি সুন্দর করে গুটিয়ে বসে আছে। আসলে খারাপ লাগতেছে সত্যি, ওর মনে অনেক ঠান্ডা লাগতেছে, শীতে একদম মানে নিজেকে গুছিয়ে বসে আছে। যাই হোক, আমার লেট হয়ে যাচ্ছে, আমি সিঁড়িতে নিচে নামছি, ঘুম থেকে উঠলাম একটু লেট করে। এখন আমি নিচে যাবো, আমার ছেলে ঘুমাচ্ছে, আজকে অর্ণবের অফ ডে, ক্লাস নাই। তো আমি আমার সব কিছু এলোমেলো হয়ে আছে। বৃষ্টি হয়েছে বাইরে, প্রচণ্ড বাতাস, বৃষ্টি। আমি কিচেনে চলে যাই, রান্না করতে হবে, হাতে সময় নাই। দেখেন বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছে, প্রচণ্ড বাতাস। এই যে দেখেন, দেখাচ্ছি কি হারে বাতাস হচ্ছে। তো আমার হাতে একদম সময় নাই, থার্টি মিনিট আছে। থার্টি মিনিটের মধ্যে কি ঝটপট করে রান্না করবো সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমার অফ ডে, বাসায় আছি। তো আজকে যেহেতু কাজে যাই নাই আর শরীরটা ভালো না, কেন জানি দুপুরবেলা ভাত নিয়েও ভাত ছেলেকে খাওয়ানোর পর আমি যখন ভাত নিয়েছিলাম আমি ভাত খেতে পারি নাই, কেন জানি ভালো লাগছিল না, যদিও অনেক রকমের ভর্তা বানাইছি। তো এখানে আমি আজকে সন্ধ্যা নাস্তাটা রেডি করছি, যেহেতু ভাতও খাই নাই আর তেমন ক্ষুধাও নাই। তারপর চিন্তা করলাম বাসায় যেহেতু আছে ছেলেটাকে নিয়ে একদিন বিকেলে নাস্তা করি। তো এখানে আমি চিকেন ফ্রাই করতেছি। আর আজকে আমি ডিম ভুনা করছিলাম, আর এখানে আমি আলু দিয়ে চিকেন দিয়ে রান্না করেছিলাম, ডাল রান্না আছে, অনেক রকমের ভর্তা বানাইছি। তারপরে একটু দেখাই আপনাদের সাথে শেয়ার করি। ওই দেখেন আমার ভাত রয়ে গেছে, ভাত খাইতে পারি নাই, ভাত নিয়েছিলাম তার ভর্তা দিয়ে তারপরে খেতে পারি নাই। এখানে লাল মরিচের ভর্তা, মানে শীতল ভর্তা ভুনা করছি শুকনো মরিচ দিয়ে। দেন এখানে আরো দুই রকমের ভর্তা আছে। এখানে হলো সিম বটবটি সিদ্ধ করে ভর্তা বানাইছে আর চিংড়ি মাছের ভর্তা বানাইছে। ভর্তাগুলো একটু হালকা ঝাল হয়েছে, আর আমি আগের মতো ঝালটাও খেতে পারি না। তো যাই হোক, ভাত যেহেতু আমি খেতে পারি নাই, তো চিন্তা করলাম এমনিও আমি নাস্তা বানাতাম। তো এখানে আমি দুইটা পরোটা ভেজে নিয়েছি মা ছেলের জন্য। এখানে আমি একটু সালাদ কেটে নিয়েছি, যেমন এখানে একটা টমেটো, শসা, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়েছি। লেবু দিতাম, বাট আমার ছেলে লেবু খাবে না, তো এই জন্য একটু বার্গার যে সসটা আছে এটার সাথে আমি মিক্স করে নিব। এই তো, তো চিকেনটা এর মধ্যে ভাজা হোক। আমার ছেলের সন্ধ্যার নাস্তা আমাদের, বা বিকালের নাস্তা বলা যায়, বিকাল বললেও ভুল হবে, এখন সন্ধ্যায় বলা যায়। এটা আমি ভালো করে সসটার সাথে সালাদটা মিক্স করে নিব। তো নান রুটির সাথে খেলে ভালো লাগবে, বাট নান রুটি তো বাসায় নাই, আর করাও পসিবল না। বাইরে থাকলে হয়তো বা নিয়ে আসতাম, যেহেতু আজকে আমি কাজেও যাইনি, তো এই জন্য পরোটা একটু দুইটা ভেজে নিলাম, নাস্তা হিসাবে চলে যাবে আমাদের। তো দেখি আমার তো ফ্রাইগুলো হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে। তো আমি চুলাটা অফ করে দিচ্ছি, আমি দেখাচ্ছি। বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন মা ছেলে যেহেতু দুজন, তো দু পিস করে আর কি নিলাম। আর নাস্তাটা করার পরে তারপর একটু চা খাবো, কারণ মাথা ব্যথা করতেছে, চা না হলে হয়ই না। আর ঠান্ডার মধ্যে একটু চা কফি না খেলে নাই হয়, খেতেই হয়। তো ঠিক আছে, আমি নাস্তাটা ফুল রেডি করে আমি আপনাদের সাথে আবার শেয়ার করছি। এই তো মা ছেলের বিকেলে নাস্তা রেডি, চিকেন ফ্রাই, পরোটা, দেন সালাদ। তো এটা খাওয়ার পর আমি একটু চা খাবো। তো এই ছিল আমাদের নাস্তা। তো এখন আমি আর আমার ছেলে দুজন মিলে খাবো।